ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ইভেন্ট নিয়ে আপনাদের মাঝে। তো চলেন ভিডিওতে বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
Please subscribe my YouTube channel, UR-Safat.
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কর্নারে বুইয়া একটা ইভেন্ট দিয়ে দিয়েছে। বুইয়া ইভেন্টে তোমরা এখানে একটা গ্রেনেড পাবা, ভালো গ্রেনেডটা আমার খুব পছন্দ হয়েছে। আর একটা মাথায় হেলমেট পাবা ভুইয়া নামে, এটা আমার থেকে খুব পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর এইসব ইভেন্ট পূরণ করার জন্য আজকের এই ভিডিও দেখছো, গ্লোবালটা কি সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক আমার থেকে সবকিছু ভালো লেগেছে। হেলমেট, গ্লোবাল আর ভুইয়া নামটা রেখে দিয়েছে, খুব ভালো লেগেছে। তো তোমরা তাড়াতাড়ি এই ইভেন্টে BR CS loan up খেলে তোমরা এই ইভেন্টগুলো পূরণ করতে পারবা। আর যে নতুন ইভেন্ট চলতে আসছে, এই দেখতে পাচ্ছ নতুন ইভেন্ট, এটা কিন্তু তোমরা যদি ভুইয়া আনো লোন আপ CS বা বিআর এ, তোমরা এখান থেকে এই গুলির স্কিনটা বক্স পেয়ে যাবা। আর তার পাশাপাশি একটা প্যারাশুটও পেয়ে যাবা, প্যারাশুটটা খুব দারুণ লেগেছে। আর একটা ভিক্টোরির স্কিনও পেয়ে যাবা, ভালো একটা স্কিন। তো চলে আসছে আমার একটা ইভেন্টে। ইভেন্টে CS তোমাদের ভুইয়া দিতে হবে 26 তারিখ থেকে 3 ডিসেম্বর পর্যন্ত। এটা থাকবে 26শে নভেম্বর আর 3 ডিসেম্বর পর্যন্ত থাকবে। তোমরা সিএস যদি ভুইয়া আনো তাহলে এখান থেকে AW গানের স্কিন বান্ডেল পেয়ে যাবা, আর একটা পলিসি পেয়ে যাবে। এটা তোমার বিয়ার খেলে কিন্তু MP40 বান্ডেলটা তোমাদেরকে বক্স দিয়ে দিবে। তো তোমরা যদি স্পিন করে ভাগ্য দেবে তাহলে MP40-তে নিতে পারবা। MP40 কিন্তু আমার কাছে জোস লেগেছে, তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই জানাবা। তো চলো যাক নেক্সট ইভেন্টে। BR CS loan up match খেলে তোমরা এখান থেকে 1000 টোকেন পেয়ে যাবা আর একটা বাইকের স্কিন পেয়ে যাবা। বাইকের স্কিনটা কিন্তু আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, তোমাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, এটা তার বলার কিছু না। তো বন্ধুরা, এইসব ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়, ওই জন্য সবাই আমার ভিডিওতে লাইক দিবা, কমেন্টে জানাবা কেমন হয়েছে, বন্ধুদের মাঝে শেয়ার করবো। একটা ভিডিও এডিট করতে আর এরকম কিছু তৈরি করতে আমাদেরকে অনেক সময় লেগে যায়, এই জন্য বলা। আর নতুন নতুন যেসব নিউ ম্যাপ চলে আসবে, নিউ আপডেট আসবে ফ্রি ফায়ারের, সবগুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সেই জন্য তোমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।